জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করব বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই।
বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
যে এই চালের রুটি।
আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দেই।
যদিও বা টাকার জন্য বিয়ে করি, আপনাদের কি অসুবিধা আমি তো বুঝি না।
সমস্ত কথাই যেন এখন মিথ্যে প্রমাণিত হলো। হ্যাঁ ভিউয়ার্স, তৃতীয়বারের মতো বিয়ে করছেন রুবায়েত ফাতেমা তনি, তাও আবার অন্যের সংসার ভেঙে। শুধু তাই নয়, এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় উঠেছে ব্যাপক ঝড়। সিদ্দিকের প্রাক্তন স্ত্রী জানিয়েছে, তনি 3 বছর ধরে লন্ডনে পরকীয়ায় জড়িয়েছিলেন, আর সেই প্রেমের জালে পড়ে নিজের সংসার, নিজের ছেলে সন্তান সব ত্যাগ করেছে siddique। আপনারা কি মনে করেন ভিউয়ার্স, তৃতীয়বার বিয়ে করে এটা কি ভালোবাসা নাকি প্রচারের খেলা? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।